আসছে মে মাসে, এই মে মাসেই বাংলাদেশের রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হবে। বাংলাদেশের রাজনীতি নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ও নড়ে চড়ে বসবে। বাংলাদেশ রাজনীতির এক যুগ সন্ধিক্ষণ অতিক্রম করবে এই মে মাস, নানান দিক থেকে। একদিকে বিএনপি রোডম্যাপ রোডম্যাপ জিকির করবে, কিন্তু রোডম্যাপ আসবে না। অন্যদিকে জুলাই সনদ প্রায় চূড়ান্ত হবে, অতএব ওই ৭১ দিয়ে জুলাইকে ঢেকে দেয়া বা ৭১ ব্যবসা, এটাও তেমন চলবে না। বিএনপির অনেক চাঁদাবাজ সন্ত্রাসও গ্রেপ্তার হবে। আওয়ামী লীগও ধরা পড়ছে, আওয়ামী লীগের সাবেক এমপি যারা দেশে আছেন খুঁজে খুঁজে সবগুলোকে ধরা হচ্ছে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জোরালো হচ্ছে, কিন্তু নিষিদ্ধ সরকার করবে না। অন the other hand, যে ঘটনাটা তোলপাড় সৃষ্টি করবে সেটা হচ্ছে মে মাসেই শেখ হাসিনার বিচার শুরু হবে। শেখ হাসিনার বিচার বাংলাদেশের রাজনীতির গতিপথ নির্ধারণ করবে। শেখ হাসিনার বিচার হবে এবং শেখ হাসিনা যে ঘটনা ঘটিয়েছেন, গণহত্যার মূল মাস্টার মাইন্ড এবং কমান্ডিং রেসপন্সিবিলিটি, এটা প্রমাণ করতে, যেহেতু সদ্য সাবেক ঘটনা, জুডিশিয়াল প্রসেসে এটা প্রমাণ করতেও বেশি সময় লাগবে না, এটা খুবই অল্প সময়ের মধ্যে হবে, সম্ভব। তো দর্শক, মে মাসে বিচার শুরু হবে, সেপ্টেম্বরের মধ্যে শুনবেন যে শেখ হাসিনার ফাঁসির রায়, অথবা ফাঁসির রায় এটা জনগণ প্রত্যাশা করে। আর ফাঁসির রায় যদি নাও হয়, কমপক্ষে দেখবেন যে ৭০ বছর জেল, ৮০ বছর জেল, এরকম ৫০ বছর জেল বা আমৃত্যু কারাদণ্ড, এরকম টাইপের কিছু হবে। তো শেখ হাসিনার বিরুদ্ধে যদি এই রায় হয়, এটা বাংলাদেশের ইতিহাসে একটা মাইল ফলক হবে এবং অন্যান্যদের বিচারের রাস্তা ক্লিয়ার করবে। কারণ শেখ হাসিনার বিচার হলে অন্য সবার বিচার তো হবেই। শেখ হাসিনার ফাঁসির রায় হওয়া মানে কি, ওবায়দুল কাদের, হাসান মাহমুদ কিংবা আনিসুল হক অথবা আসাদুজ্জামান খানদের নিশ্চিত ফাঁসির রায় হওয়া, এরা বাঁচতে পারবে না। শেখ হাসিনার আমৃত্যু কারাদণ্ড হলেও ওদের ফাঁসি হবে, আর ওরা তো পালাতক, কিন্তু একজন সরাসরি ফাঁসির কাস্টে ঝোলা লাগতে পারে, তিনি হচ্ছে আনিসুল হক। কমপক্ষে একজনের মৃত্যুদণ্ডের রায় কার্যকর করা, এটা আর বাকিগুলোকে আজীবন কারাগারে রাখা, এরকম একটা ঘটনা ঘটতে পারে। আর সে একজন হতে পারেন আনিসুল হক। আনিসুল হক চড়থাপ্পড় খেয়েছেন, দেখেছেন না, আইনজীবীরা চড়থাপ্পড় দেয়, এটা বাস্তবতা। অনেকে বলছেন যে আদালত অঙ্গনে এরকম ঘটনা ঘটেনি। আরে আওয়ামী লীগ যে ঘটিয়েছে এরকম ঘটনা বাংলাদেশে কি কখনো ঘটেছে? অনেকে বলছেন, গোলাম মাওলা রনি বলছেন, ডাক্তার জাহেদ বলছেন না এটা নিকৃষ্ট, এটা আওয়ামী লীগ আমলেও তো এরকম কোনো ঘটনা ঘটেনি, যত বড়ই বিএনপি জামাতের নেতা হোক তাদেরকে আদালতে কেউ চড়থাপ্পড় দিয়েছে বা আক্রমণ করেছে এটা আমরা দেখিনি। ভাই, এটা আপনারা দেখবেন কেন? এই আনিসুল হকদের মতো অপরাধ বাংলাদেশের ইতিহাস কেউ করেছে? জামাত বিএনপির লোকজন তারা তো নিরপরাধ, কেউ গণহত্যা চালিয়েছে? তা আপনি দেখবেন কিভাবে?
এরা যা ঘটেছে সেটা নজিরবিহীন। তো এখন আদালতে বা বিভিন্ন জায়গায় যা ঘটবে এটা প্রত্যাশিত, স্বাভাবিক, এটাও নজিরবিহীন হবে। যদিও এগুলো নিয়ন্ত্রণ করার সর্বোচ্চ চেষ্টা কিন্তু পুলিশ করছে, তাদের হেলমেট পরাচ্ছে, তাদেরকে নিরাপদে সরিয়ে নিচ্ছে, তারপর মানুষের ক্ষোভ, কিছু করার নেই তো। আর এখানে তো গুরুতর কেউ আহত হচ্ছে না, মানুষের এই ক্ষোভের জায়গাটাও আমরা রেসপেক্ট করি। একই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব তাদের নিরাপদে আদালতে আনা এবং কারাগারে নেওয়া। তো দর্শক, প্রফেসর ইউনুস নিজেই এই সুখবরটা দিয়েছেন যে কি ঘটতে যাচ্ছে। মে মাসে শেখ হাসিনার বিচার শুরু, আল জাজিরাকে ডক্টর ইউনুস। দেখেন, ডক্টর ইউনুস যেটা বলেছেন মে মাসে শেখ হাসিনার বিচার শুরু, এই জায়গাটা থেকে নড়চড়ের সুযোগ আর থাকবে না, প্রফেসর ইউনুস নিজে বলেছেন। প্রফেসর ইউনুসের ইমেজের সাথে সম্পর্কিত, তিনি যে বলেন সেটা করেন, তিনি বলে যদি করতে না পারেন এটা তার জন্য ডিসক্রেডিট, তার ইমেজ সংকট। অতএব এই শেখ হাসিনার বিচার মে মাসে শুরু হচ্ছে, এটা নিশ্চিত। আর শেখ হাসিনার বিচার শুরু হলেই বাংলাদেশ নিয়ে ইন্টারন্যাশনাল কমিউনিটি নড়ে চড়ে বসবে। আর শেখ হাসিনার বিচার হবে স্বচ্ছ বিচার, লাইভ দেখানো হবে যে বিচারে কি হচ্ছে, কোনো গোপনীয়তা বা এরকম কিছু না। জুলাই আগস্ট গণহত্যা মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার মে মাসের শুরুতেই শুরু হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা। এর মানে কয়েকদিনের মধ্যে শুরু হবে, মে মাসের শুরুতে, মে মাসের শেষে কিন্তু না। আল জাজিরাকে তিনি বলেন, শেখ হাসিনার বিচার প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই আগস্ট মাসে সংঘটিত গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে ঘটনায় শেখ হাসিনার সংশ্লিষ্টতা জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে। সেই ভিত্তিতে মে মাসের শুরুতে আনুষ্ঠানিকভাবে তার বিচার প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। দেখেন, এখানে জাতিসংঘের তদন্ত প্রতিবেদন উঠে এসেছে, এটা ইন্টারন্যাশনালি প্রচার করতে হবে, রাইট? কিন্তু বাংলাদেশ আদালতে বিচার করতে হলে জাতিসংঘের সহায়তা নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ বাংলাদেশের হাতে সব প্রমাণ আছে, এটা চোখের সামনে ঘটেছে, চাক্ষুষ সাক্ষী, রিসেন্ট ঘটনা, এটা 50 বছর আগের কোনো আর্কাইভ ঘাটার প্রয়োজন নেই। জাতিসংঘের তদন্ত পলিটিক্যালি ইউজ করতে হবে, আর বিচার করার ক্ষেত্রে বাংলাদেশের প্রসিকিউশনের তদন্তই যথেষ্ট। আর জাতিসংঘের হেল্প নিলে সমস্যা আছে, তাহলে ফাঁসির রায় দেওয়া যাবে না। অতএব আমরা চাই শেখ হাসিনার ফাঁসি। সাক্ষাৎকারে উপস্থাপক ডক্টর ইউনূসকে প্রশ্ন করেন, এটি কি বলা ঠিক? ওই মধুচন্দ্রিমা এটা নিয়ে আলোচনা করেছে। যাই হোক দর্শক, এটা আমাদের জন্য একটা বিশাল সুখবর যে শেখ হাসিনার বিচার মে মাসে শুরু হচ্ছে। বাংলাদেশের রাজনীতি নতুন মোড় নেবে, গতি প্রকৃতি পাল্টা যাবে, জাতির দৃষ্টি থাকবে শেখ হাসিনার বিচারের দিকে। নির্বাচন নিয়ে জনগণ ব্যস্ত হবে না, ব্যস্ত নয়।